ভাই এটা প্রত্যেকটা কালারই সুন্দর, এটার মধ্যে চারটা কালার, চারোটাই অনেক জোস। জন্য শুধুমাত্র রমজান মাসের জন্য চাঁদ রাত পর্যন্ত এই অফার থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
রমজান মাসের জন্য ফ্রি।
হ্যাঁ, এই যে মডেল নাম্বার লেখা ফিনিশ, দেখছেন টায়ারটা দেখছেন অনেক আপনার মানে মোটা টায়ার, মানে তাদের একটু মডেল নাম্বার হচ্ছে জায়ান, গোস্ট জায়ান।
আচ্ছা, একদম মোটা টায়ার। আচ্ছা, লিভেন।
হ্যাঁ আগুন দেখেন, কালার দেখেন। হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইমুনা সাইকেল স্টোর থেকে আমি প্রোপাইটর মোহাম্মদ কামরুল ইসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে ভিডিওটা করছি এটা হলো সম্পূর্ণ গ্যাস সাইকেল। যারা গ্যাস সাইকেল চাচ্ছেন ভাই গ্যাস সাইকেলের ভিডিও দেন, অনেক দিন থেকে আমাদের গ্যাস সাইকেলের ভিডিও দেন দেওয়া হয় না। তা আজকে ভিডিওতে অনেকগুলো সাইকেল একটা ভিডিওতে নিয়ে আসছি, আপনারা ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার প্রিয় সাইকেলটা, আপনার পছন্দের সাইকেলটা পেয়ে যাবেন। তো দেখা যেই সাইকেলটা পছন্দ হবে ওই সাইকেলটা আপনি স্ক্রিনশট দিয়া যেই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে ওটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই থাকবে, ওটাতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর অর্ডার কনফার্মের জন্য আপনার এক হাজার টাকা আর বিশ টাকা বিকাশ করার এক হাজার বিশ টাকা পাঠাই দিবেন, আর বাকি টাকা আপনি হাতে মাল পাওয়ার পর তারপর দেবেন। আজকে আমাদের যে ভিডিওতে এটা রমজানে রমজান উপলক্ষে এবং ঈদ উল ফিতর উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি, চাঁদ রাত পর্যন্ত আমাদের হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনি অর্ডার করলেই ফ্রি খরচে, বিনা খরচে আপনি সাইকেলটা আপনার বাসার সামনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের সাইকেলগুলো যেগুলো দেওয়া থাকবে ওগুলো সমস্ত ব্র্যান্ডের সাইকেল এবং সমস্ত সাইকেল আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল পাবেন। একটা সাইকেল কপি হবে না, কোনো পার্টসে কোনো টায়ার, টিউব, গিয়ার টিয়ার এগুলা কপি হবে না। হান্ড্রেড পার্সেন্ট সমস্ত পার্টস কোম্পানি যা দিছে সমস্ত পার্টস অরিজিনাল পাবেন। তো আপনারা যারা এরকম সাইকেলটা নিতে আগ্রহী তারা এরকম সাইকেলটা অর্ডার করেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে থাকেন এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর যারা ঠিকানাটা জানতে চাচ্ছেন যাই ভাই আপনাদের ঠিকানাটা কোথায়, আসলে ফোন দিয়ে অনেকে বলেন ভাই আপনাদের দোকান কোথায়, লোকেশন কোথায় একটু জানান। আসলে আমরা আমাদের ভিডিওর শুরুতেও বলা থাকে, শেষেও বলা থাকে। আমাদের দোকানটা হলো ঢাকা মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দুইশো সাতচল্লিশ আটচল্লিশ দোকান নাম্বার। অ্যাক্সেলারেটর দিয়ে উঠলেই হাতের মুখেই আপনার প্রিয় দোকানটা পেয়ে যাবেন। আর যারা লোকেশনটা চিনবেন না তারা এরকম এক নাম্বার ওভারব্রিজের নিচে আইসা ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো কথা আর বাড়াবো না, নতুন ভিডিওর জন্য অপেক্ষা। আর আপনারা আমাদের শুধু গ্যাস সাইকেল না, নন গিয়ার এবং ক্যারি করা সাইকেল, ছোটদের বড়দের, ladies gents, Bangla rickshaw handle cycle, সমস্ত ধরনের সাইকেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকেন এবং নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। আমার ছোট ভাই সাখাওয়াত আপনাদের জন্য ভিডিওটায় কি থাকবে, কি দিবে, এই সাইকেলটা কোন কোম্পানি, সমস্ত ডিটেলস সে বলে থাকবে। আমাদেরকে আসলে ফোন দিয়া আপনারা সবসময় পাবেন না। যদি কোনো সাইকেল আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে পাঠাইয়ে ভাই আমি এই সাইকেলটা নিতে যাই। আপনার হয়তো অনেক সময় আমি লাইনে থাকি না, অনেক সময় আমি নামাজে থাকি, খাওয়ার সময় থাকি, অনেক সময় দোকানের বাইরে থাকি। তো আপনারা রেকর্ডিং পাঠাই দিবেন যে ভাই আমি এই সাইকেলটা নিতে চাচ্ছি বা এই সাইকেলটার ছবিটা দেখান। তো কথা আর বাড়াবো না, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন, শেয়ার করেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, মাইমুনা সাইকেল স্টোর থেকে।
ভাই, আজকের ভিডিওতে আমাদের কোন কোন সাইকেলগুলো
আজকে দেখাবো হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেলগুলা, যেগুলো নতুন নতুন মডেল আমাদের কাছে আসে সবগুলা পেয়ে যাবেন।
আপডেট মডেলগুলো,
এমনকি যে আজকে থেকে আমাদের অফার ধরেন ভিডিও সারা থেকে শুরু করে ঈদ চাঁদ রাত পর্যন্ত আমাদের অফারগুলো চলতে থাকবে।
মানে এই মাস পর্যন্ত, আজকে পর্যন্ত চলতে থাকবে।
জি, প্রথমে দেখাবো লিভেন্ট।
প্রথমে কোন সাইকেলটা দেখ? লিভেন্টার।
জি ভাই, এটা প্রত্যেকটা কালারই সুন্দর, এটার মধ্যে চারটা কালার, চারোটাই অনেক জোস।
ওয়াও, কালারটা কিন্তু অনেক জোস লাগতেছে ভাই।
সেই সাথে আপনার এটার পার্টস পাতিগুলো অনেক ভালো মানের।
আচ্ছা,
যেমন আপনি দেখেন বডির গায়ে প্রিন্ট করে লেখা থাকে, এটা মডেল হচ্ছে রিভেন্ট রাইস থার্টি থার্টি।
থার্টি
হ্যাঁ, এটা হলো মাউন্টেন বাইক।
মাউন্টেন বাইক
হ্যাঁ, সামনে সাসপেনশন পেয়ে যাবেন অনেক ইজি, একেবারে স্মুথ, লক আউট ফ্রক, চাইলে লক আনলক করতে পারবেন, অপশন দেওয়া আছে। সেই সাথে বডির সাথে কালার ম্যাচিং করা স্পোক পেয়ে যাবেন আপনারা।
খুব পাওয়া যায়।
হ্যাঁ, আপনার অ্যালো রিম থাকবে, তারপর আপনার ইনডোর কেবল, বডির ভিতরে দেওয়া তারগুলা, বাইরে কোনো ঝামেলা নাই। সেই সাথে আপনার শিমানো গিয়ার বাইক দেখছেন, পিছনে থাকবে আটটা গিয়ার, সামনে থাকবে তিনটা গিয়ার, আট আট তিন এগারো গিয়ার, চব্বিশ স্পিড পেয়ে যাবেন এই সাইকেলটায়।
এগারো চব্বিশ।
তারপরে যে ক্যারানটা দেখেন, এটা কিন্তু প্লাস্টিকের কাভার দিয়ে কোম্পানি থেকে ঢাইকা দেওয়া হয়েছে। তারপরে পিছনে শিমানো টার্নিং, ঠিক আছে। আর পাঁচ বছরে পাবেন বডি গ্যারান্টি, সাথে থাকবে পাঁচটা গিফট।
আচ্ছা, আর ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি
ভাই এই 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 মাসের জন্য, শুধুমাত্র রমজান মাসের জন্য চাঁদ রাত পর্যন্ত এই অফার থাকবে।
রমজান মাসের জন্য
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ফ্রি। ভাই, এই সাইকেলের দাম কত পড়বে?
এই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দামটা থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা আপনি এই সাইকেলটা সারা বাংলাদেশে পেয়ে যাবেন, পাঁচটা গিফট সহকারে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজার পাঁচশো। দেখাবেন ফিনিশ।
এরপরে দেখাবো ফিনিশ। হ্যাঁ, এই যে মডেল নাম্বার লেখা আছে ফিনিশ, দেখছেন?
আচ্ছা আচ্ছা
এটা মডেল নাম্বার হলো ফিনিশ এক্স সিক্স, এই যে এক্স সিক্স লেখা আছে, ঠিক আছে। যাদের বাচ্চার একটু হাইট কম, একটু বড় সাইকেল দিতে চাইতেছেন, তারা এটা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা ডার্ট ফ্রেম, মানে ফ্রেমটা অনেক নিচা, আর কালারটা আপনার খুব আপনার ইউনিক কালার।
আচ্ছা
যেমন এইসব কালার সাইকেল আপনি সচরাচর পাবেন না, দামি সাইকেলের কোয়ালিটি করছে।
আচ্ছা,
সেটা সাসপেনশন পেয়ে যাবেন খুবই ইজি, আর টায়ার পেয়ে যাবেন ডাবল বিটের অরিজিনাল কোম্পানির টায়ার। ওই যে দেখেন ফিনিশ লেখা আছে, প্রিন্ট করে লেখা থাকবে।
ফিনিশ লেখা আছে।
চাবি সিস্টেম আপনার চাকা খোলা খোলা যায়, অপশন দেওয়া আছে। পিছনে পাবেন আটটা গিয়ার, এই যে দেখা দেন আটটা গিয়ার পিছনে, সামনে থাকবে তিনটা গিয়ার, আট আর তিন এগারো গিয়ার। আর প্রত্যেকটা পার্টস অরিজিনাল কোম্পানি থেকেই আসছে। আর সিট যার যতটুকু লাগে ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কয়টা কালার হয় ভাইয়া?
এটার ভিতরে কালার হয় হলো আপনার চারটা, চারোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ভাই।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
প্রাইসটা পড়বে আপনার মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে দেখো ভাই ফনিক্স, সবাই তো নাম শুনছেন, আর কি কমেডার কথা নতুন করে বুঝলেন নাই।
ফনিক্স। আচ্ছা,
স্পেশাল ভাই ফনিক্স এটা লেখা থাকে, এগুলো কিন্তু প্রিন্ট করা ভাই, অরিজিনাল, কোনো স্টিকার থাকবে না। এটা হলো ফনিক্সের মডেল নাম্বার হলো Tornado Pro Max।
Tornado Pro Max.
জি, এটাও কিন্তু আটটা গিয়ার পাবেন, সেই সাথে সাসপেনশনটা কিন্তু খুবই ইজি থাকবে, লক আউট ফ্রক, ঠিক আছে, লক আউট ফ্রক থাকবে।
আচ্ছা,
আর পাঁচ বছরের বডি গ্যারান্টি পাবেন। এক কালার হয় চারটা ভাই, চারোটাই আছে।
কালার কয়টা হয় এটার ভাইয়া? আচ্ছা
পিছনে পাবেন আট গিয়ার, সামনে পাবেন তিন গিয়ার, আট আট তিন এগারো, মানে চব্বিশ স্পিডের মধ্যে সাইকেল আপনারা পাবেন।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
আর এটা প্রাইস পড়বে আপনার পাঁচটা গিফট সহকারে, সেই সাথে ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশে, মাত্র তেরো হাজার টাকা, তেরো তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার
দেখাবো ভাই ম্যারিন।
ম্যারিন,
জি, এই যে দেখেন ম্যারিন লেখা আছে, প্রিন্ট করে লেখা থাকবে। এটা মডেল নাম্বারটা দেখা দেন, স্ট্রাইকার টু হান্ড্রেড।
জোস কিন্তু কালারটা ভাই,
ভাই এটা প্রত্যেকটা কালার ইউনিক ভাই, কি বলবো, এটা সাইকেল না বিমান আমি এটাই বুঝি না মাঝে মধ্যে, বিমানের মতোই লাগে ভাই।
বিমান ভাই।
সাসপেনশন ভাই এটা থাকবে চব্বিশ স্পিড, এগারো গিয়ার।
স্পিড কে কত থাকবে ভাই? চব্বিশ স্পিড,
আপনার সাসপেনশনটা দেখেন কত ইজি, ঠিক আছে, একেবারে স্মুথ পাবেন, সেই সাথে লক আউট সাসপেনশন পাবেন। আর টায়ারটা দেখছেন অনেক আপনার মানে মোটা টায়ার, মানে তাদের একটু ভালো টায়ারের মধ্যে পছন্দ, অনেক ভালো একটা সাইকেল নিতে পারেন।
একদম মোটা টায়ার
সেই সাথে এই যে ফ্রি বলের কালারটা দেখেন, দামি ফ্রি বল কিন্তু এগুলো, ঠিক আছে। আর এটা কিন্তু বেয়ারিং বিবি সেট, বিবি সেটটা একটু দেখা দেন, এটা কিন্তু বেয়ারিং।
ভাই। আমার কাছে কালারটা অনেক সুন্দর লাগতেছে কিন্তু। ব্যারিং এর চব্বিশ স্পিড প্লাস ব্যারিং, মানে এই জন্যই বিমান বললেন নাকি?
হ্যাঁ ভাই বেয়ারিং দেওয়া, বেয়ারিং আপনার একশো একশো টাকা। আর সিটটাও কিন্তু অন্য অন্য সাইকেল থেকে অনেক বড় আর হেভি,
মানে ব্যারিং থাকাতে স্মুথলি যাবে আর স্পিডটাও ভালো পাবেন।
একশো একশো স্পিড পাবেন ভাই।
আচ্ছা, এটার কয়টা কালার আছে?
এটারও চারটা কালার,
চারটা কালার। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে পাঁচটা গিফট আছে।
কোনটা দেখাবেন?
এরপরে দেখো ভাই ফনিক্সের, হ্যাঁ এই যে ফনিক্স ভাই, কালার ইউনিক, সব ইউনিক মাল।
ফনিক্সের। এই কালারটা তো জোস লাগতেছে। হ্যাঁ,
এটা মডেল নাম্বার হচ্ছে ফনিক্স কুল প্রো, এই যে কুল প্রো, হ্যাঁ এটা আপডেট ভার্সনটা, ঠিক আছে।
কোল প্রো
এটাও কিন্তু আট আট তিন এগারো গিয়ার পাবেন। সাসপেনশনটা ভাই একশো, কি কমু ভাই, এত ভালো লাগতেছে মন চায় একটা লয়েলে। লক আউট সাসপেনশন, সেই সাথে আপনার টায়ারগুলা পাবেন খুবই স্মুথ, আপনার লাইলন টায়ার পাবেন। আর বডির ভিতরে দেওয়া তারগুলা ইনডোর কেবল, বাইরে কোনো কাজ নাই। আর সিট দাঁড় যতটুকু লাগে এটা একেবারে আপনি ছোট বড় করে নিতে পারেন। এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম সাইকেল ভাই, হ্যান্ডেল অ্যালো, বডি অ্যালো, এই যে ক্যারান অ্যালো, যা কিছু আছে, এই যে হাফ অ্যালো, ভিতরে সব কিছু অ্যালুমিনিয়াম।
ফুল অ্যালুমিনিয়াম।
এটার এটা কোনো লোহা নাই।
আচ্ছা, এটার কয়টা কালার আছে?
এটার ভিতরে কালার হয় দুইটা ভাই, দুইটাই আমার কাছে আছে।
আর আছে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে পাঁচটা গিফট সহকারে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফনিক্স কুল আপডেট ভার্সন আমাদের কাছে পেয়ে যাবেন, ফুল অ্যালুমিনিয়াম।
ফুল
দেখো ম্যারিন ভাই, আবারও ম্যারিন, এগুলা সব আপডেট ভার্সন দুই হাজার আপনার পঁচিশ সালের একেবারে ভাই।
ম্যারিন। আচ্ছা, এই সাইকেলগুলো মনে হয় আমি খুব একটা বেশি দেখি নাই ভাই, মানে আজকে মনে হয় প্রথম দেখতেছি ভাই।
এগুলা বললাম না আপনার, মানে বর্তমানে সবচাইতে ভালো কোয়ালিটির সাইকেল আপনার বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আপডেট মডেল পাবেন। এটা মডেল নাম্বার হচ্ছে ম্যারিন ডায়মন্ড, এই যে ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা, ডায়মন্ড
আর টায়ারটা দেখেন ভাই, জাস্ট কি বলবো, তেমনি মন তেমনি ইউজ করবেন, রাফ টাফ ইউজ কোনো সমস্যা নাই। সাসপেনশন টায়ার সব দিকে একশো একশো ম্যারিনের। এটা কিন্তু অ্যালো বডি সাইকেল, সম্পূর্ণ ফ্রেম অ্যালুমিনিয়াম, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
অ্যালো বডি সাইকেল,
সেই সাথে আপনার শিমানো গিয়ার, এই যে শিমানো দেখছেন, সামনে পিছনে, পিছনে থাকবে তিন আট গিয়ার, সামনে থাকবে তিন গিয়ার, আট আট তিন এগারো গিয়ার, চব্বিশ স্পিডে পেয়ে যাবেন।
শিমানো। আচ্ছা আচ্ছা, এগারোটা।
আর সিটটা দেখেন ভাই একটু, অনেক বড় সিট, এমনকি হেভি আপনার কোয়ালিটির দিক দিয়ে একশো একশো।
আচ্ছা আচ্ছা,
আর এটা বেয়ারিং বিবি সেট কিন্তু, এই যে এটা কিন্তু বেয়ারিং দেওয়া, স্মুথ একবারে। আর ফ্রি বলটা এইসব আপনার মাল সব জায়গায় পাবেন না আপনারা অ্যাভেলেবেল। দেখছেন ফ্রি বলে কালার দেখবেন, আপনার মালের উপরে টাকা দিবেন, আমারে দিবেন না ভাই।
আচ্ছা, এটা কয়টা কালার আছে আপনার?
এটার কালার হলো আপনার চারটা, চারোটাই আমার কাছে আছে।
প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে দেখো ভাই গোস্ট।
গোস্ট।
হ্যাঁ, নাম তো সবাই শুনছেন কম বেশি, নতুন মালগুলো এগুলো নতুন আসছে।
আচ্ছা আচ্ছা,
এই গোস্ট, এটা মডেল নাম্বার হলো pro five point zero, ঠিক আছে।
pro five point zero jointless.
এটা কিন্তু এখানে কোনো জয়েন্ট নেই, এখানে জয়েন্ট ছাড়া, ঠিক আছে। এই যে গিয়ারগুলো দেখেন, শিমানো গিয়ার পাবেন, আট আট তিন এগারো গিয়ার পাবেন, সেই সাথে সাসপেনশন একেবারে স্মুথ থাকবে ভাই, একশো বিশ এম এম। দেখছেন পুরা মানে সাসপেনশন না কি স্প্রিং আল্লাহ জানে। এই যে লক আউট সাসপেনশন, এটা লক আনলক করতে পারবেন। তারপর আপনার এই যে এখানে আপনার ইয়াটা দেখান, এই যে ক্যারান ক্যারানটা দেখান, সেটটা উপরে একটা কাভার দেওয়া আছে, পিছনে পাবেন আটটা গিয়ার, সামনে পাবেন তিনটা গিয়ার, আট আট তিন এগারো সব শিমানো ভাই, এই যে দেখেন।
আচ্ছা, শিমানো না?
আর টায়ারটা ভাই ইন্টারেস্টিং বিষয়, কেন্ডা ভাই, দেখছেন কেন্ডা।
আর যারা এই ক্যান্ডা টায়ার চিনে,
হ্যাঁ, যারা কেন্ডা টায়ার চিনেন তারা অবশ্যই সাইকেলটার দিকে ফলো রাখবেন, কারণ সাইকেলের মধ্যে একশো একশো সাইকেল বর্তমান বাজারে নতুন আসছে। নিতে তাহলে এটা প্রাইসটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা এটা প্রাইসটা কত পড়বে ভাই? চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ দেখাবেন।
এই যে এটা আগুন, হ্যাঁ ভাই দেখেন না কোর, এটা কোর নিউ থ্রি হান্ড্রেড ভাই।
এটা কি ভাই? আগুন। আগুন কি ভাই এটা? কালারটা এত জোস লাগতেছে কেন?
ভাই এটা কালার ভাই অস্থির মাল, কালার যেমন মাল ওইরকম, আপনি কি করবেন এক দেখছেন সাসপেনশন কি করা, একেবারে দেওয়ার লগে লগে পুরোটা মনে দেয় বোকা, এমন একটা অবস্থা।
পরে নিও থ্রি হান্ড্রেড. Oh my god, এত স্মুথলি কাজ করতেছে।
হ্যাঁ লক আউট, এটা লক আনলক, লক করলে আর কাজ করবো না, ঠিক আছে। তারপর এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা হাফ সেলো, রিম এলো, বডি এলো, আর ফুল বডি ক্যারান এলো, দেখেন আপনি সব অরিজিনাল।
হাফ সেলো, হ্যাঁ, ফুল বডি অ্যালুমিনিয়াম।
এই যে আপনার ইয়া, এই পিছনের রিম এলো, তারপরে এই যে এই হাফ এলো, সব এলো, মানে এই সিট পাইপ এলো, হ্যান্ডেল এলো। ওজনের কথা কইলে মনে করেন যে এমন দুধ দিবেন, বিষয় কাস্টমারও ঠিক এটাই ভেবে দৌড় মারে, সব জায়গায় পাইবেন না তো এইসব মাল বর্তমান বাজারে।
ভাই আপনাদের সব লোকেশনটা বলে দেন যারা সরাসরি আসবে।
আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ।
আচ্ছা, সরাসরি আসলে কিন্তু একদমই দেখে শুনে ট্রাই দিয়ে নিতে পারবেন।
সরাসরি আসতে গেলে চলে আসবেন।
এটার কয়টা কালার আছে আপনাদের কাছে?
এটা হলো চারটা কালার। আর একটা বিষয়, এটা কিন্তু এখানে জয়েন হয় না ভাই, এটাও কিন্তু jointless, aluminium body, full aluminium.
জয়েন্টলেস।
তাও আবার
আচ্ছা, প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা পড়বে মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচটা গিফট সাথে। এরপর দেখা হবে আরো আকর্ষণীয় মেরিন প্রিমিও ভাই।
ওয়াও, কালারটা কিন্তু এটাও জোস লাগতেছে ভাই, চকলেট কালার একদম।
ভাই এই সাইকেলে প্রত্যেকটা কালার অস্থির।
হ্যাঁ,
এই যে মডেল নাম্বার একটু দেখা দেন, প্রিমিও টোয়েন্টি ফোর স্পিড, মানে চব্বিশ স্পিড, এগারো গিয়ারের মাল এটা। এই যে দেখেন সাসপেনশন, দেখছেন লক আউট সাসপেনশন পাবেন, সেই সাথে আপনার টায়ারটা কিন্তু খুবই ভালো মানের টায়ার থাকবে। আর গিয়ারগুলো পাবেন কিন্তু শিমানো, এই যে দেখেন শিমানো, আট গিয়ার পিছনে, সামনে তিন গিয়ার, আট আর তিন এগারো গিয়ার, চব্বিশ স্পিড।
শিমানো, হ্যাঁ, চব্বিশ স্পিডে।
এটা কিন্তু হ্যান্ডেল আলো, বডি এলো, এই যে ক্যারান এলো, সিট পাইপ এলো, প্যাডেলও এলো, হ্যাঁ হাফসো এলো, মানে কি অ্যালুমিনিয়াম লাগবে।
পেডেল সহ এলো।
ওজনের কথা যদি কই আপনার যারা হালকার মধ্যে খুঁজেন তারা লইয়া দুধ দিবেন আর কি, আর কোনো কথা লাগবে না।
ওজন কিরকম? আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
সতেরো হাজার টাকা। কালার কয়টা হয়? কালার কয়টা হয়?
কালার চারটা ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। হ্যাঁ ভাই।
এরপর দেখাবো এই যে এটা, এটা আরেক আগুন ভাই।
ভাই এটা কি সাইকেল?
ভাই ফোকাস
ভাই আমি তো চিনতেই পারতেছি না।
ভাই, চিনবেন কেমনে ভাই, দেখেন না মালের কালার দেখেন ভাই, ভাই দামি সাইকেলের কালার এগুলা ভাই।
রিয়েলি ভাই, কালার গ্রাফিক্স কালার এন্ড then.
সাসপেনশন দেখেন একশো একশো, সেই সাথে আপনার টায়ারের দিকে তাকান, এই যে অরিজিনাল কোম্পানির টায়ার ফোকাস, ঠিক আছে।
আচ্ছা
সাসপেনশন একশো বিশ এম এম লক আউট ফ্রক। তারপরে গিয়ার পাবেন পিছনে আটটা, এই যে ফ্রি বলের কালারটা দেখেন, দামি সাইকেলে ফ্রি বল সবসময় এই কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
সামনে থাকবে তিনটা, আট আর তিন এগারো গিয়ার, তার মানে চব্বিশ স্পিড পাবেন এটার মধ্যে।
চব্বিশ অ্যালুমিনিয়াম।
এটাও কিন্তু অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়াম, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার হয় ভাই?
এটার চারটা কালার ভাই। এটার মডেল নাম্বার হচ্ছে ফোকাস ফিউচার, ফিউচার।
সিও চার। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই। এরপরে দেখাবো এই যে এটা, হ্যাঁ এটা ফোকাসের আরেকটা মডেল, এটা মডেল প্যাশন।
ফোকাস প্যাশন। ভাই এটা তো গ্লসি কালার।
হ্যাঁ ভাই, এটা গ্লসি আছে, ম্যাট আছে, এটার মধ্যে দুইটা কালার করছে আপনার, আরো তিনটা কালার আছে বাকি এটা বাদে, প্রত্যেকটা কালারই সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটার সাসপেনশনটা খুব ইজি পেয়ে যাবেন আপনার। বললাম না আপনি সব আপডেট মাল পাইবেন মিরপুর একে। লক আউট সাসপেনশন, তারপর আপনার যে টায়ারটা ব্যবহার করছে এটাও তো অরিজিনাল কোম্পানির টায়ার, সেই সাথে আপনার বডির ভিতরে দিয়ে ইনডোর কেবল, হ্যাঁ বাইরে কোনো তার নাই। আর এই বিবিসিটা দেখেন, এটা কিন্তু বেয়ারিং সিস্টেম, হ্যাঁ।
বেয়ারিং সিস্টেম। হ্যাঁ
আর এই ফ্রি বলের কালারটাও একটু দেখায় দেন, মানে দামি সাইকেলগুলো তো সবসময় আপনি এই কালার ফ্রি বলটা, কালোটা খুব কম থাকে বর্তমানে, হ্যাঁ ওগুলো কম দামি, হ্যাঁ মরিচাটা পরে না আর কি।
এই ফ্রি বয়েলটা থাকবে। এগুলাতে হচ্ছে আপনার ইয়াটা পড়বে না, মরিচা পড়বে না।
তারপর হচ্ছে আপনার পিছনে পাবেন আটটা গিয়ার, সামনে পাবেন তিনটা গিয়ার, আট আর তিন এগারো গিয়ার, মানে চব্বিশ স্পিডের সাইকেলটা।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে মাত্র ষোলো হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে। এটা হলো গোস্ট, মডেল নাম্বার হচ্ছে জায়ান, গোস্ট জায়ান।
হ্যাঁ গোস্ট। আচ্ছা
যারা একটু কম বাজেট আছেন তারা এটা দেখতে পারেন, অনেক একটা ভালো সাইকেল। সাসপেনশন দেখছেন ভাই, কি অস্থির সাসপেনশন ব্যবহার করছে, লকআউট ফ্রক। আবার গিয়ার কিন্তু এগুলো শিমানো, ঠিক আছে, হ্যাঁ শিমানো।
আচ্ছা আচ্ছা
আট আর তিন এগারো গিয়ার সাইকেলটা ইনডোর কেবল, বডির ভিতরে দিয়ে তার, বাইরে কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
সে সাথে এই যে কাভারটাও দেওয়া হয়েছে কোম্পানি থেকে, গোস্ট লেখা থাকবে। আর আপনার এই যে আপনার প্রত্যেকটা তাইওয়ান লেখা থাকবে, হ্যাঁ যেটা অরিজিনালটা তাইওয়ান লেখা থাকবে।
অরিজিনাল তাইওয়ান,
শিমানো টার্নি পাবেন চেঞ্জিং পিছনে, আর বডি গ্যারান্টি পাবেন পাঁচ বছরের, যদি জ্বালাই টালাই ছুটে বা ভেঙে যায় তাহলে রিটার্ন।
পাঁচ বছর। কালারটা কিন্তু অনেক জোস লাগতেছে ভাই।
ভাই এটার এটার বাকি আরো তিনটা কালার আছে, চারোটা কালারই অনেক সুন্দর ভাই।
প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি ভাই। দেখো ভাই আরো আগুন ভাই এটা, হ্যাঁ আগুন দেখেন, কালার দেখেন।
আগুন, এটা লিভেন।
হ্যাঁ যারা কোর ম্যাসিভ চালাইছেন ওই টাইপের কিছু চাইতেছেন, অয়েল ব্রেক ছাড়া কিন্তু না, কালার বডির ডিজাইন সব সেম।
আচ্ছা আচ্ছা,
এটা হলো লিভেন্টের, সাসপেনশনও খুব ইজি, একশো বিশ। তারপর আপনার lock out fork, open lock লেখা আছে, শিমানো গিয়ার, আট গিয়ার পিছনে, সামনে তিন গিয়ার, আট আর তিন এগারো গিয়ার, চব্বিশ স্পিডের। আর বডির ভাই কালারটা দেখছেন, আহ কি সুন্দর না, বডির ভিতরে দেওয়া তার, বাইরে কোনো ঝামেলা নাই। এই যে আটটা গিয়ার, পিছনে হলো শিমানো টার্নিং, এই যে সামনেও একই শিমানো টার্নিং, আট আর তিন এগারো গিয়ার, চব্বিশ স্পিড, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে। এটা কিন্তু অ্যালুমিনিয়াম, ওজনে কিন্তু একেবারে হালকা ভাই, একেবারে হালকা অ্যালো বডি সাইকেল।
একদমই হালকা। হ্যাঁ, আচ্ছা, এটা কয়টা কালার হয়?
এটা হলো আপনার চারটা কালার, চারোটাই আছে।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে ভাইয়া?
প্রাইসটা পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
এবার দেখাবো যে এটা ফরএভার, এই যে ফরএভার সুইফট, এই যে ভাই কালার ভাই, নামও যেরকম কালার সুইফট, এটার মডেল নাম্বারটা খেয়াল রাখবেন, তাহলে আর কেউ ঠকবেন না।
ফরএভার ভাই, এটা জাস্ট ওয়াও লাগতেছে,
সাসপেনশনও খুব ভালো, লকআউট ফ্রক। তারপর আপনাদের টায়ার, এই টায়ারটা কিন্তু হালকা ফ্যাট আছে, যারা একটু মোটা পছন্দ করেন, হেভি টায়ার পছন্দ করেন, তারা এটা দেখতে পারেন। হ্যাঁ, আর আর এটার গিয়ার টিয়ার কিন্তু সব অরিজিনাল কোম্পানি দিতে ফরএভার।
লংজারভিটি হবে অনেক ফরএভার।
হ্যাঁ, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার, টোটাল এগারো গিয়ার, চব্বিশ স্পিড। আর এটা কিন্তু আপনার বেয়ারিং বিবি সেট আছে, এই যে এটা কিন্তু বেয়ারিং খুবই স্মুথলি করবে, ঠিক আছে। আর পাঁচ বছরের বডি গ্যারান্টি তো সাথে আছেই।
আচ্ছা, এটার কয়টা কালার আছে?
এটারও চারটা কালার।
প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জ, সাথে পাঁচটা গিফট।
দেখেন
এরপরে দেখাবো ভাই ফরএভার টেসার।
টেসার
হ্যাঁ, এই যে মডেল নাম্বার লেখা আছে দেখেন, টেসার ফরএভারের এটা। হ্যাঁ, এটা কিন্তু অ্যালো বডি সাইকেল, হ্যাঁ ফুল অ্যালো।
ফুল এলো। হ্যাঁ,
তারপর আপনার সাসপেনশন লকআউট ফ্রক, সেটা আপনার এই যে বললাম না হেভি টায়ার, ফরএভারের একটা জিনিস ভালো, টায়ার কোয়ালিটি খুব ভালো, আর অরিজিনাল কোম্পানির পার্টস ফরএভার সব, এটাও ফরএভার, এটাও ফরএভার।
ফরএভার। হ্যাঁ,
আর তার হলো বডির ভিতরে দেওয়া, বাহিরে কোনো কাজ নেই ভাই, সব ইনডোর কেবল প্লাস এই যে bearing B B set, alloy body cycle, মরিচা আসবে না।
আচ্ছা,
আর ওজন কিন্তু হালকা, যেহেতু অ্যালুমিনিয়াম ওজন হালকাই হবে। আর এগারো গিয়ার, এটা আট আর তিন এগারো গিয়ার, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে সাথে।
পাঁচ বছরে।
জি, প্রাইসটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা, সাথে পাঁচটা গিফট।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে ভাই?
আর সারা বাংলাদেশে ঈদের আগের দিন পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি ভাই। এছাড়াও যদি আরো কারো অন্য বাচ্চাদের বা বড়দের, লেডিস জেন্টস, এগুলো আপনি একটু বাচ্চাদের বড়দের সব ধরনের সাইকেল আমাদের এখানে আছে। আর আমাদের নিজস্ব ফিটিং, এটা একটু দেখা দেন, আমাদের নিজস্ব ফিটিং এখানে আপনার যারা নেবেন তারা কেউ ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আর পার্টস পাতির দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে। আর দুই নাম্বার হলে প্রমাণ করতে পারলে যা জরিমানা করবেন তাই আমরা মাথা হয়তো নিব, সমস্যা নাই। তো আজকের মতো এই পর্যন্তই। আর আর যদি কারো অন্য সাইকেল লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।